সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনে। তুমি সাতচল্লিশ কে বলতেছ আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের এই যে বা বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনে জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিশ ফলাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল হাত দান হলুত করছে পানি দিছে বিরোধী দল তোমরাই চাই এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে ফজল ছোট ফজল ভাই এই এটা ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদের কি বলতেছেন ওরা আইসা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আসি শোনে ওই সময় বুধ ও জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই আমি আসি আসি শোনে ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে বিরুদ্ধে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাল জাফর মুজা মেলকাঞ্চন দীপালি আমি প্রধান নেতা আমি একা বক্তৃতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা এরা কি আন্দোলন করিয়ে কইছে আমাকে সভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাখাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালা কিন্তু আমাদেরকে নিয়ে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ কটাক্ষ যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ এই হবে আমাদেরকে সহ্য করতে হবে এবং এই প্রচার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে। যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো মেনট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফুলি ভাই তোমরা আপনি কি ওদেরকে बेनिफिट डाउट দিবেন ওরা প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থা না অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল একটা ক্যাডার ভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে জামাতের দুদিন হয়েছে আপনার নিশ্চয়ই না নাই তো বরং জামা শিবিরের সেক্রেটারি যে আমি আপনাকে কি বলবো না ফজ ভাই কথি যে ফজভাই আর বাদে আমি হেলালের সাথে তর্ক করছে আজিদুল বারী হেলালের সাথে মুক্তি মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল না এটা কি ছিল এইসব কু কথা আঁকতা বা ওই যে কুযুক্তি আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন বছর প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরল আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে এই মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনার আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি আমার একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে আপনি বলতেছেন 30 বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না এটার কারণটা কি না ওরা তো মুক্তিযুদ্ধটা মা কেউ স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মা কেউ স্বীকার করি না আমি বলি আমার মা কেবল পথে নেওয়া হইছে আমি বলি সেইটা আমি তো মা কে অস্বীকার করি না তো মা স্বীকার করে কাই নাকি ও মা আমি মুক্তি যুদ্ধে তো অস্বীকার করি না আমি বলি মুক্তি যুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো আমি বলি তো সেইটা দাদা শুধু ট্রেন ভুল পথে চালানো নাম কইরা মানে শোষণ জনতোষণ দুর্নীতি মুক্তি যুদ্ধের নাম কইরা লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতাছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির সন্তান কিন্তু ওয়াক আ ওয়াকারুজ্জামান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজি ইস্পাহানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আবদুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি চার কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই চার কুড়ি টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে সুন্দর সুন্দর সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সবটা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষবারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশ